Hello friends, welcome to Digital Education. West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশন যে প্রকাশিত হলো, অর্থাৎ ইন্টারভিউ নোটিশ কিন্তু প্রকাশ করেছে পর্ষদের তরফ থেকে। তো এখানে দেখো আজকের ডেট রয়েছে আমাদের 24/2/2024। আজকের ডেটে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশিত করলো তো West Bengal Board of Primary Education. তো এই নোটিশটা কাদের জন্য প্রকাশিত হলো সেটা তোমাদের দেখিয়ে দিই। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে 20-22 যে ডিএলএড সেশন, তোমরা জানো সুপ্রিম কোর্টের যে হিমা কোহলি ম্যামের নির্দেশ, তো এখানে দেখতে পাচ্ছ অনারেবল সুপ্রিম কোর্টের নির্দেশ, অর্থাৎ জাস্টিস হিমা কোহলির নির্দেশে কিন্তু এখানে আমাদের 20-22 যে ডিএলএড সেশন ছিল তাদের জন্য কিন্তু আজকে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশিত হলো। 2022 টেট পাসদের জন্য কিন্তু নয়। তো এখানে দেখো কতজন ক্যান্ডিডেট রয়েছে, এখানে যদি দেখি তো প্রত্যেকে আমরা এখানে দেখে নেব। তো এখানে দেখো প্রত্যেকের আমাদের medium, registration number, roll number, candidate নাম, তারপরে কাস্ট, আইডেন্টি, আমাদের আইডেন্টি অ্যাভেল, অর্থাৎ তারপরে ক্যাটাগরি, ডেট, টাইম, তবে টেবিল নাম্বার সব দেওয়া রয়েছে। তো এই দিন আমাদের শুরু হচ্ছে, এটা ইন্টারভিউ শুরু হবে 1 তারিখ থেকে। তো ইন্টারভিউ শুরু হচ্ছে আমাদের মার্চ মাসের 1 তারিখ থেকে। এখানে দেখো টাইম দেওয়া রয়েছে আমাদের, এখানে দেখো তো 10টা থেকে 1টা পর্যন্ত। তো টাইম আমাদের ডেট রয়েছে আমাদের এখানে দেখে নাও 1/3/2024। তো মার্চের আমাদের 1 থেকে শুরু হচ্ছে এবং চলবে কতদিন, চলবে হচ্ছে আমাদের 7 তারিখ অবধি, ঠিক আছে? আমাদের চলবে 7 তারিখ অবধি। একদম নিচে যদি আমরা আসি তাহলে এখানে দেখতে পাবে। তো একদম নিচে আমরা চলে এসেছি। তো নিচে যদি আমরা আসি এই শেষ পেজ এইটা, তো এখানে দেখো ক্যান্ডিডেট কতজন আছে, 2926 জন কিন্তু ক্যান্ডিডেট। প্রত্যেক দিন কতজন করে ক্যান্ডিডেট ডাকা হয়েছে, তো 500 জন করে ডাকা হয়েছে এবং কত নম্বর টেবিলে পড়বে কোথায় সব কিছু দেওয়া রয়েছে। তো কী কী লাগবে ডকুমেন্টস তোমরা তো অলরেডি জানো, যারা জানো না আমি এই যে নোটিশ এটা কিন্তু দিয়ে দেবো টেলিগ্রামে, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো 2020-22-এ যারা ডিএলএড সেশন, তো তাদের কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশিত করলো, অর্থাৎ ইন্টারভিউ নোটিশ কিন্তু দিল পর্ষদের তরফ থেকে। তো এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে আমাদের মার্চের 1 থেকে 7 তারিখের মধ্যে। তারপরে কিন্তু আমাদের 2020-22 সেশন, ওই 20-22 সেশন বলছি, তো 2022 স্টেট যারা পাস রয়েছে তাদের কিন্তু নোটিফিকেশন আসবে। Thank you, thanks for watching.